আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারে, তোমাদেরকে আমি নিয়ামত দিয়েছি আসমানের নিচে জমিনের উপরে, শুধু তাই নয়, সাগরের ভিতরেও আমি তোমাদের জন্য নিয়ামত দিয়েছি, মাটির ভেতরেও নিয়ামত দিয়েছি, শরীরের যদি যদি দেখাও চক্ষু দিয়েছি, কান দিয়েছি, নাক দিয়েছি, পাও দিয়েছি, হাত দিয়েছি, একটা বডি এক্সারসাইজ দিয়েছি। ওই শরীরে যদি যদি তুমি তাকাও, তোমার আশেপাশে যারা অন্ধ আছে, তোমার আশেপাশে যারা আপনার মাজুর আছে, হাত নাই পা নাই, তাদের দিকে তাকিয়ে তুমি একটু চিন্তা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সব কিছু দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য যারা আমার নিয়ামত পেয়ে আমার শুকরিয়া করবে, কৃতজ্ঞ হবে, লাযিদান্নাকুম, আমি তাদেরকে তাদের নিয়ামতগুলিকে আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আর যদি শুকরিয়া না করে, কৃতজ্ঞ না হয়, বলে আমাকে কেন আল্লাহ রব্বুল আলামিন ধনী বানান নাই, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কেন পয়সা বানান নাই, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কেন ক্ষমতা দেন নাই, এইভাবে যদি না শুকরিয়া করে, কৃতজ্ঞ না হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তাদের জন্য বড় ধরনের আযাব আমি প্রস্তুত করে রেখেছি। নাউজুবিল্লাহ। সব সময় প্রশংসা করতে হবে আল্লাহ, আল্লাহ ব্যতীত কারো প্রশংসা করা যাবে না। যাক, সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমি অল্প সময় কথা বলবো কোরআন থেকে, হাদিস থেকে। যেহেতু দুই হাজার পঁচিশ সাল প্রায় শেষের দিকে, তাই না? দুই হাজার ছাব্বিশ সাল অপেক্ষমান। দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষাবর্ষে নতুনভাবে ছাত্র ছাত্রী ভর্তি নিবে। এই আমাদের ছেলে মেয়ে ছোট্ট ছোট্ট আমাদের ভাতিজা ভাতিজি, আমাদের ছোট ভাই ছোট বোন, আমাদের বাগিনা বাগিনী, যার যা আছে আমরা তাদেরকে আমরা কোথায় ভর্তি করাবো, কোথায় ভর্তি করালে তাদের দুনিয়াবি লাভ হবে এবং আখিরাতেও কি হবে, লাভ হবে, এরকম একটা পড়ালেখায়, এরকম একটা মাদ্রাসায় আমরা ভর্তি করাবো। ভর্তি করা তাদের লাভ কি হবে দুনিয়াতে এবং আখিরাতে কি লাভ হবে, সেই সম্পর্কে আমি অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ। কোরআনের ইলম, হাদিসের ইলম, ইসলামের ইলম যারা শিখে তারা দামি, নাকি বাংলা অঙ্ক ইংলিশ শিখে তারা দামি? একটু বলেন তো। কারণ যারা কোরআন শিখে, যারা হাদিস শিখে, যারা ইসলাম শিখবে, এ কোরআনে হাদিসে ভিতরে বাংলা আছে, ইংলিশও আছে, অঙ্ক আছে, যত বিজ্ঞান সব কিছু কোরআনের ভিতরে আছে। কোরআনের শিক্ষা ভালো করে করলে অটোমেটিকলি জেনারেল শিক্ষাগুলা অটোমেটিক হয়ে যায়, ঠিক কিনা? আপনি মাদ্রাসায় যান, মাদ্রাসায় গেলে আপনি আরবি পাবেন, আপনি কোরআন পাবেন, আপনি আকাইদ পাবেন, আপনি দোয়া পাবেন, মাসাইল পাবেন, হাদিস পাবেন, সব পাবেন। সাথে আবার বাংলা, ইংলিশ, অঙ্ক, বিজ্ঞান এগুলো আছে না নাই মাদ্রাসায়? কিন্তু স্কুলে গেলে পাবেন যে শুধু বাংলা, অঙ্ক, ইংলিশ, বিজ্ঞান, ওখানে আরবি বলতে কিছু নেই। এই জন্য যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হবে, কোরআন হাদিস শিখবে, তাদের চেয়ে মর্যাদাবান, তাদের চেয়ে সম্মানিত আসমানের নিচে জামিনের উপরে আর কেউ নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মুজাদালার এগারো নম্বর আয়াতে কারীমায় বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া উলুল ইলমি দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, ভালো করে শোনো, আমি যাদেরকে ঈমান দিয়েছি এবং যাদেরকে ঈমান দিয়ে আমি বসে রাখি নাই, ঈমানের সাথে সাথে যাদেরকে আমি কোরআনের ইলম দিয়েছি, হাদিসের ইলম দিয়েছি, ইসলামের শিক্ষা যাদেরকে আমি দান করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দরজাত, আমি তাদের মর্যাদা অনেক গুণ অনেক গুণ বৃদ্ধি করে দিয়েছি। সুবহানাল্লাহ।
দরজাত শব্দ এটা হলো বহু বচন, এক বচন হলো দরজাতুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দরজাতুন শব্দ ব্যবহার করেন নাই, দরজাতুন শব্দ ব্যবহার করেছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন একটা স্তর মর্যাদা বাড়ায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা ঈমান এনেছে, যারা কোরআন হাদিসের ইলম শিক্ষা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের মর্যাদাকে আমি অনেক গুণ অনেক গুণে বৃদ্ধি করে দিয়েছি। সুবহানাল্লাহ। কিন্তু এখানে হাদিসের ইলম, কোরআনের ইলম, ইসলামের ইলম সীমাবদ্ধ, এর বাইরে ইলমের কথা এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এরপর আবার হুঁশিয়ারি দিয়েছেন, আর আমি যাদেরকে ঈমান দিয়েছি, ইলম দিয়েছি কোরআন হাদিসের, তারা আলেম হয়ে এই কোরআন অনুযায়ী আমল করতেছে কিনা, হাদিস অনুযায়ী আমল করতেছে কিনা, আপনার ইসলাম অনুযায়ী নিজের জীবনকে সাজাচ্ছে কিনা, সেই খবর, সমস্ত খবর আমার কাছে আছে। কারণ অনেক আলেম দুনিয়ার মধ্যে দেখা যায়, বিভিন্ন ধরনের আলেম আছে, কোরআন হাদিসের আলেম জানে কিন্তু আমল করে না। আছে না নাই? আছে না? দুনিয়ার মধ্যে অনেক ধরনের আলেম পাবেন, সরকারি আলেম, তরকারি আলেম, দরবারি আলেম, অনেক ধরনের আলেম আছে। সরকারি আলেম হচ্ছে, সরকারে যদি ব্যাংকে যদি লম্বা বলে, ওই আলেমকেও ব্যাংকে কি লম্বা বলতে হবে। সরকারে যদি বলে ওই আলেমকে এটা সাদা অথচ এটা কালো, ওই আলেমকে কি বলতে হবে? সাদা। এটা হচ্ছে সরকারি আলেম, এটা সরকারি আলেম। দরকারি আলেম কারা? যারা শত বাধা আসার পরেও সত্য থেকে এক জর্রা পরিমাণ পিছপা হয় না। শত জুলুম, অত্যাচার, মামলা, হামলা আসার পরেও সত্য থেকে এক জর্রা পরিমাণ পিছপা হয় না, তারা হচ্ছে দরকারি আলেম। তারা হচ্ছে কি? দরকারি আলেম। আর কত কতগুলো তরকারি আলেম আছে? তরকারি আলেম কারা? যেদিকে বৃষ্টি সেদিকে ছাতি, যেদিকে বৃষ্টি সেদিকে কি দেয়? ছাতা দেয়। মানে সব তরকারির মধ্যে, সব মাছের মধ্যে, সব গোস্তের মধ্যে কেটে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর। আমি তোমাকে ঈমান দিয়েছি, তোমাকে কোরআন হাদিসের ইলম দিয়েছি, কিন্তু আমি আবার দেখতেছি তুমি এই কোরআন অনুযায়ী, এই হাদিস অনুযায়ী তোমার জীবনকে সাজাচ্ছ কিনা, তোমার সেই নবী করিমের ওয়ারিশ হিসাবে তোমার ওয়ারিশের দায়িত্ব এটা তুমি পালন করতেছো কিনা, এটা আমি দেখতেছি। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতা দিয়েছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশ্বনবী কোনোদিন কোনো কিছু চান নাই। সুবহানাল্লাহ। শুধু একটা ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বললেন, ও আমার নবী, ও আমার হাবিব, একটা জিনিস তুমি আমার থেকে চেয়ে নাও। কি জিনিস আল্লাহর কাছ থেকে চেয়ে নিবে? সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাত তাহা একশত চোদ্দ নম্বর আয়াতে কারিমায় বলেন, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, ইলম, কোরআনের ইলম, হাদিসের ইলম এমন একটা জ্ঞান, এই বিষয়গুলি তুমি আমার কাছে চেয়ে নাও। সুবহানাল্লাহ। তুমি আমার কাছে বলো, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার জ্ঞান বাড়িয়ে দিন। সুবহানাল্লাহ। ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, এখানে কোরআনের ইলমের কথা বলা হয়েছে, হাদিসের ইলমের কথা বলা হয়েছে। সুবহানাল্লাহ। এই একটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, তুমি আমার কাছে কোরআনের ইলম, হাদিসের ইলম এটা চেয়ে নাও। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, কোরআনের ইলমকে অর্থাৎ দ্বীনি শিক্ষাকে, ইসলামের শিক্ষাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মর্যাদা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে এক, আল্লাহ এক না দুই? এক। আল্লাহর ওয়াহাদানিয়াত, আল্লাহ যে এক, এটার জন্য কোরআন কারীমে তিনটা বিষয়কে সাক্ষী রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনটা বিষয়ের মধ্যে তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনি শিক্ষাকে আল্লাহ যে এক, এটার স্বীকৃতি স্বরূপ সাক্ষ্য রেখেছেন। সুবহানাল্লাহ। এই কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আলে ইমরানে বলেন। সূরাত আলে ইমরানের আঠারো নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলম ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হু, আল্লাহ যে আল্লাহ যে একক, তার কোনো শরীক নাই। এই কথার ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন আন্নাহু, আমি যে এক, এটার এক নম্বর সাক্ষী হলাম আমি, সুবহানাল্লাহ। আমি যে এক, এটার এক নম্বর সাক্ষী হচ্ছি আমি নিজেই, সুবহানাল্লাহ। দুই নম্বর সাক্ষী ওয়াল মালাইকা, দুই নম্বর সাক্ষী হলো আমি যে এক, তার কোনো শরীক নাই, আমি যে একক, আমি যে এক, এটার দুই নম্বর সাক্ষী হলো ফেরেশতাগণ, সুবহানাল্লাহ। আর তিন নম্বর সাক্ষী হলো ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, আর আমি যে এক, আমি যে একক, আমার তো কোনো শরীক নাই, আমি যে এক, এটার তিন নম্বর সাক্ষী হলো যারা দ্বীন ইলম শিক্ষা করবে, শিক্ষা অর্জন দিবে, অর্থাৎ দ্বীন ইলম, কোরআনের ইলম হলো, হাদিসের ইলম হলো তিন নম্বর সাক্ষী, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যে এক, এটা তিনটে সাক্ষী, আল্লাহ নিজেই, ফেরেশতা এবং ইলমে দ্বীন, সুবহানাল্লাহ। আমি অল্প কিছুক্ষণ পরে শেষ করব, যেহেতু আরেকজন ভাই চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই যিনি ইনসাফের সাথে বিশ্বজগতের নিয়ম শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেছেন, তিনি ছাড়া অন্য কেউ ইবাদতের উপযুক্ত নয়। তার ক্ষমতা পরিপূর্ণ এবং হিকমত পরিপূর্ণ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আরেকটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় তারা কোনোদিন সমান নয়। এমনিও যারা জানে, যারা জানে না, তারা কি সমান? তারা সমান নয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে কারিমায় বলেন, সূরা জুমারের নয় নম্বর আয়াত, সূরা জুমারের নয় নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, মানুষদেরকে জানিয়ে দাও, যারা জানে যারা জানে না তারা কোনোদিন সমান নয়। যারা জানে যারা জানে না তারা কোনোদিন কি নয়, সমান নয়। এ কোরআনের আলোকে আমরা জানতে পারলাম দ্বীন ইলম যারা শিক্ষা করে তাদের মতো সম্মানী, তাদের মতো মর্যাদা মর্যাদাবান আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নেই। এবং যারা দ্বীন ইলম শিক্ষা করে তাদের মর্যাদা কি, আমি দুই মিনিট বলে শেষ করে দিব ইনশাআল্লাহ, দুইটা মিনিট সময় নিচ্ছি। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের রাস্তা তৈরি করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, ওয়া ইন্না মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। ফেরেশতারা যারা আছে, ফেরেশতারা ওই তালেবে ইলম, ওই শিক্ষার্থীর উপরে রাজি হয়ে খুশি হয়ে ওই ফেরেশতা কি করে জানেন? ওই তালেবে ইলম, ওই শিক্ষার্থী যারা কোরআন পড়তেছে, হাদিস পড়তেছে, তাদের জন্য ওই ফেরেশতারা নিজের পাখাকে, নিজের ডানাকে বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। নিজের ডানা বিছিয়ে রাখে। ছোট্ট ছোট্ট কোমলমতি শিক্ষার্থীরা, এই যে দুমপাড়া তাহফিজুল কোরআন মডেল হেফজখানার মাদ্রাসা শিক্ষার্থীরা, তারা কোনো ফুলুরও বসে না, তারা কোনো কার্পেটও বসে না, তারা বসে কোথায়? ফেরেশতার ডানায়। সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্না তালিবাল ইলমি ইস্তাগফির লাহু মিনাস সামাই ওয়াল আরদ হাত্তাল হিতানি ফিল মা। এরপরে তারা সম্মিলিতভাবে ওই যে যারা কোরআন শিখতেছে, হাদিস শিখতেছে, ইসলাম শিখতেছে, তাদের জন্য সম্মিলিত করে সবাই আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তারা দোয়া করে না, আসমানের নিচে জমিনের উপরে যত আল্লাহর সৃষ্টি আছে, মাখলুকাত আছে, সবাই মিলে ওই তালেবে আলেম তাদের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এমনকি বিশ্বনবী এরপরে বলেন, হাত্তাল হিতানি ফিল মা, শুধু আসমানের নিচে জমিনের উপরে না, সাগরের ভিতরে, নদীর ভিতরে, আটলান্টিক মহাসাগরের ভিতরে যত মাছ আছে সমস্ত মাছ ওই তালেবে আলেমের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ।
তাহলে এই আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে মর্যাদাবান হলো যারা দ্বীনি শিক্ষা অর্জন করবে। এই দ্বীনি শিক্ষা সামনে দুই হাজার ছাব্বিশ সাল আসতেছে, শিক্ষাবর্ষে আপনারা আপনাদের এলাকায় মাদ্রাসা হেফজখানা আলহামদুলিল্লাহ ভরপুর, আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা ভরপুর। আপনারা আপনাদের ছেলে মেয়ে নাতি নাতনি, আপনাদের ছোট বড় যারা ভাই বোন আছে, ভাগিনা ভাগিনী, আপনার ভাতিজা ভাতিজি, সকলকে আপনারা মাদ্রাসায় দিবেন। মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়ে আপনার দুনিয়াবি ইলম আখিরাতের ইলম দুটোটা পাবে, দুটোটা পাবে। মাদ্রাসায় পড়ে ডাক্তার হওয়া যায়, হয় কিনা? ইঞ্জিনিয়ার হওয়া যায়, হওয়া যায় কিনা? ডক্টর ডিগ্রি লাভ করা যায়, স্কলার হওয়া যায়, সব কিছু হওয়া যায়। কিন্তু আমরা আগের সেন্টিমেন্ট থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর আমরা মনে করতাম যে মাদ্রাসা পড়লে কিছু হয় না, শুধু মুয়াজ্জিন করতে হয়, ইমামতি করতে হয়, খতিবগিরি করতে হয়। কিন্তু ওই সেন্টিমেন্ট থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। মাদ্রাসায় পড়ে সব কিছু হওয়া যায়, ঠিক কিনা?